Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, দশমিক ভগ্নাংশ সামান্য ভগ্নাংশের প্রকৃত অপ্রকৃত মিশ্রণের মধ্যে মিল খুঁজি, ঠিক আছে? এখানে দেখো দশমিক ভগ্নাংশকে সামান্য ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশে পরিণত করেছে, এটা আমরা আগে কিন্তু শিখে এসেছি, ঠিক আছে? ওই ওই কন্ডিশনে আমাদেরকে প্রত্যেকটা এটা করতে হবে। এটা দেখে দেখো দশমিক ভগ্নাংশ দশমিক ভগ্নাংশকে এক দশমিক টু ফাইভ, তাহলে একে কী কী লিখতে পারি আমি? এক যোগ দশমিক টু ফাইভ, তাহলে একটাকে যোগ করে দশমিক টু ফাইভ মানে কি দুটো ঘরের পর দশমিক আছে, তাহলে একের পিঠে দুটো শূন্য হয়, দশমিক উঠে গেলে দশমিক উঠে একের পিঠে দুটো শূন্য হয়েছে, তাহলে এটাকে কি ভাগ করলে কত এক যোগ এক এক যোগ এক বাই চার মানে কি এক পূর্ণ এক বাই চার, ঠিক আছে? এবার দেখো এখানে যে দশমিক দুই, তাহলে দশমিক দুইকে আমরা দুই তুলবো, দশমিক তুলবো, দশমিক কটা ঘরের পর একটা ঘর পর দশমিক আছে, তাহলে এক একের পিঠে একটা শূন্য হবে, তুলে গিয়ে দুই বাই দশ হয়েছে, এটা কি প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশ হয়ে গেছে। এবার দেখো সামান্য ভগ্নাংশের লঘিষ্ঠ আকার, তাহলে এটাকে আমরা দুই বাই দশে কাটাকুটি করেছে, দেখো দুই একে দুই, দু পাঁচ দশ, কত এক বাই পাঁচ হয়ে গেল। এবার দেখো নেক্সট দশমিক ফাইভ আছে, তা দশমিক ফাইভ আছে আমরা কী করবো দশমিক তুলবো, তাহলে পাঁচ বাই দশ, যেহেতু একটা করে পর আছে তাহলে আমরা একের পিঠে একটা শূন্য দিলাম। তারপর দেখো পাঁচ বাই দশে কাটাকুটি করলে কত হয় পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, কত হচ্ছে এক বাই দুই হয়ে গেল। এবার দেখো দশমিক টু ফাইভ, তাহলে এটা আমরা কী করবো দশমিক টু ফাইভ মানে দশমিক তুলবো, দশমিক তুললে কী হয় পঁচিশ বাই একশো, একশো কেন করলাম কারণ কি দেখো দুটো ঘরের পর দশমিক আছে এক দুই, তাহলে দুটো ঘরের পর সরাতে হবে, তাহলে দুটো ঘরের পর দশমিক সরালে কি একের পিঠে দুটো শূন্য হবে, হয়েছে। এবার দেখো পঁচিশ বাই একশোকে আমাদের কাটাকুটি করতে হবে, দেখো পঁচিশ বাই একশোকে আমরা যদি কাটাকুটি করি পঁচিশ একে পঁচিশ, পঁচিশ চারে একশো, কত হচ্ছে এক বাই চার, তাহলে এক বাই চার, ঠিক আছে। এবার দেখো নেক্সট আবার দেখো একই রকমভাবে দুটো ঘরের পর দশমিক আছে, তাহলে কি মানে কি পাঁচ বাই একশো হবে, ঠিক আছে। আর তার আগে শূন্য দেবো না, কারণ শূন্য দিয়ে কোনো সংখ্যা শুরু হলে তার কোনো মূল্য থাকে না বলে তাই তার আগে শূন্য দিলাম না। তারপর দেখো দশমিক তুলে দিয়ে একের পিঠে দুটো শূন্য দিয়ে দিলাম, দুটো ঘরের পর দশমিক আছে বলে। এবার দেখো পাঁচ বাই একশোকে আবার কাটাকুটি করবো, পাঁচ বাই একশো কাটাকুটি করবো, পাঁচ একে পাঁচ দুগুণে দশ শূন্য, তাহলে কত হচ্ছে এক বাই কুড়ি হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? এবার দেখো next two point two five, এবার দেখো এখানে দেখো এই অঙ্কটা ভালো করে বুঝবে, টু পয়েন্ট টু ফাইভ আছে, এবার দশমিক একের সংখ্যা আছে, তাহলে আমরা দশমিক তুলবো, দশমিক কটা ঘর এই ডান দিকে সরবে, ঠিক আছে, ডান দিকে কটা ঘর পর সরবে এক ঘর দু ঘর, দু ঘর সরে যাচ্ছে, দু ঘর সরলে তখন তো পুরোটা সংখ্যার বাইরে আসবে, তাহলে কি পুরো সংখ্যাটা লিখে দু ঘর দশমিক সরেছে, তাই একের পিঠে দুটো শূন্য দিলাম। এবার দেখো কাটাকুটি করেছে, কাটাকুটি করে দেখো যেমন নর্মাল আমরা কাটাকুটি করি, কাটাকুটি করেছে, কাটাকুটি করলে কত হচ্ছে দুশো পঁচিশ বাই একশো হচ্ছে, তাহলে এটা হচ্ছে একশো করলে পঁয়তাল্লিশ বাই কুড়ি আর নয় বাই চার হয়ে গেল। এবার দেখো নয় বাই চারকে হরটা কত আছে চার, তাহলে নয় বাই চারকে আমাদের চার দিয়ে ভাগ নয় দিয়ে ভাগ করছে, দেখো আমরা যদি নয়কে চার দিয়ে ভাগ করি কত হয় চার এককে সরি চার দুগুণে আট, ভাগশেষ এক থেকে আছে, তাহলে এটাকে পূর্ণ আকার লিখলে কী করবো আমরা কি ভাগফলটাকে পূর্ণ দুই পূর্ণ ভাগশেষটাকে লবে রাখি ভাজকটাকে হরে রাখি, তাহলে দুই পূর্ণ এক বাই চার এটা হবে, তাহলে এটাই এখানে হয়েছে দেখো দুই পূর্ণ এক বাই চার।
এবার দেখো নেক্সট অঙ্ক, নেক্সট অঙ্ক আছে টু পয়েন্ট ফাইভ। তাহলে এটাও একই রকমভাবে তাহলে আমরা কী করবো যে পঁচিশ বাই দশ লিখবো, কেন একশো এখানে লিখবো না, কারণ একটা করে দশমিক সরবে, তাহলে পঁচিশ বাই দশ। এবার কাটাকুটি করো, পঁচিশ বাই দশকে আমি যদি কাটাকুটি করি পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, কত হচ্ছে পাঁচ বাই দুই। এ পাঁচ বাই দুইকে আমি ভাগ করি, দেখো দেখো আমি যদি পাঁচকে দুই দিয়ে ভাগ করি, দু দুগুণে চার, দু তিনে ছয়, পাঁচ থেকে বেশি হচ্ছে, তাহলে দু দুগুণে চার নিলাম, ভাগশেষ কত এক থেকে আছে, তাহলে এটাকে পূর্ণ আকার লিখবো, ভাগফলটা পূর্ণ আকার থাকবে দুই পূর্ণ, ভাগশেষটা লবে থাকবে আর ভাজকটা হয়ে থাকবে দুই পূর্ণ এক বাই দুই, তাহলে এখানে হবে দুই পূর্ণ এক বাই দুই। বুঝতে পেরেছ? এবার দেখো নেক্সট অঙ্ক one point two five, one point two five আছে, তাহলে এটা কী করবো একই রকমভাবে দশমিক তুলবো, দশমিক তুললে কত হচ্ছে একশো পঁচিশ, উপরে হবে একশো পঁচিশ, আর দুটো ঘরের পর দশমিক আছে তাই একের পিঠে দুটো শূন্য দিয়ে দিলাম। এবার দেখো কাটাকুটি হচ্ছে, যেমন নর্মাল কাটাকুটি করি, দেখো এক কাটাকুটি করেছে এখানে একশো পঁচিশ বাই একশো, ডাইরেক্ট না বুঝতে পারলাম তোমাদের দেখাচ্ছি, দেখো একশো পঁচিশ বাই একশোকে আমি যদি কাটাকুটি করি, পাঁচ দুগুণে দশ শূন্য, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চারে কুড়ি, কত হচ্ছে পাঁচ বাই চার। দেখো এখানে পাঁচ বাই চারে আছে, এই পাঁচ বাই চারকে আমি যদি ভাগ করি, পাঁচকে চার দিয়ে ভাগ করি, চার এককে চার, এক থেকে তাহলে এক পূর্ণ এক বাই চার, তাহলে এখান থেকে এক পূর্ণ এক বাই চারই আছে। বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট অঙ্ক, এই দুটো অঙ্ক একটু ভালো করে বুঝবে, ঠিক আছে? এখানে দেখো কি আছে, এখানে দেখো মিশ্র ভগ্নাংশ দিয়ে দিয়েছে তিন পূর্ণ এক বাই চার, তাহলে এই মিশ্র ভগ্নাংশকে আমরা এক সামান্য ভগ্নাংশে পরিণত করি, তাহলে সামান্য ভগ্নাংশে কী করে পরিণত করবো, আমরা এটাকে গুণ করব, তাই না? এখানে দেখো তিন পূর্ণ যেটা আছে, তাহলে আমরা কী করবো এটাকে আগে আগে আমরা দেখো চার তিনে বারো একে তেরো, কত হচ্ছে চার, এটাকে আমরা যখন গুণ করি কি করি চার তিনে বারো, বারো আর এক কত হয় তেরো, তাহলে তেরো বাই চার হয়, ঠিক আছে? তাহলে তেরো বাই চার হবে। এবার দেখো ওই তেরো বাই চারকে আমাদেরকে দেখো এখানে কি করতে হবে তেরো বাই চার, তাহলে তেরো বাই চারকে আমি ভাগ, চার তিনে বারো তেরো, তাহলে কত হচ্ছে তেরো বাই চার, তেরো বাই চার, তাহলে তেরো বাই চারকে আমি যদি ভাগ করি তেরোকে চার দিয়ে দেখো চার একে চার তিনে বারো, তাহলে চার তিনে বারো হচ্ছে। এবার দেখো ভাগশেষ কত থাকছে এক থাকছে, ভাগ যাবে না, তাহলে আমরা কী করবো ভাগ ফলের জায়গায় দশমিক নেবো, দশমিক নিলে কত হয়, তাহলে দশমিক নিলে এখানে আমরা কী করবো এখানে একটা শূন্য বসাতে পারবো, তাই তো বসাতে পারি তো, এরকম করে ভাগ করি তো। তারপরে দেখো চার দুগুণে আট, আবার কত থেকে হচ্ছে দুই, আবার দেখো ওই দশমিকের বদলে আবার একটা শূন্য, চার পাঁচে কুড়ি, কত বেরোচ্ছে তিন পয়েন্ট টু ফাইভ, তাহলে এই তিন দশমিক টু ফাইভটা দশমিক ভগ্নাংশে পরিণত হয়ে যাবে তিন দশমিক টু ফাইভ, তাহলে এখান থেকে আমরা এটাকে দশমিক ভগ্নাংশে পরিণত করলাম। এবার দেখো এটাকে আমরা কী করবো দশমিকটা তুলবো, দশমিক তুললে কত হয় তিনশো পঁচিশ বাই কত হবে একশো হবে, কারণ কি দুটো ঘর সরবে, তাহলে একে পিঠে দুটো শূন্য। এবার দেখো তিনশো পঁচিশকে আমাদেরকে পঁচিশ দিয়ে গুণ করতে হবে, একশোকে পঁচিশ দিয়ে গুণ করতে হবে, তাহলে তিনশো পঁচিশ তুমি যদি পঁচিশ করে গুণ করে দেখবে, দেখবে আট হাজার একশো পঁচিশ হবে, আর পঁচিশকে একশো দিয়ে গুণ করলে পঁচিশ একে পঁচিশ আর দুটো শূন্য জন্য দুটো শূন্য, কত হচ্ছে পঁচিশশো হচ্ছে। এবার দেখো এটাকে আমাদের কী করতে হবে কাটাকুটি করতে হবে, তাহলে আট হাজার একশো পঁচিশকে আমাদেরকে পঁচিশশো দিয়ে কাটাকুটি করতে হবে। দেখো আমি তোমাদেরকে ফাঁকায় কাটাকুটি করে দেখাচ্ছি, দেখো আট হাজার একশো পঁচিশকে পঁচিশশো দিয়ে কাটাকুটি করি, দেখো পাঁচ দিয়ে করো, পাঁচ একে পাঁচ, ছয় সাত আট, কত হচ্ছে তিন, তাহলে এক হলে কত একত্রিশ, পাঁচ ছয় তিরিশ, একে একত্রিশ, তাহলে এক থাকছে, ওই একটা এর সঙ্গে যুক্ত হলে কত বারো হবে, এক আর দুই বারো হয়, পাঁচ দুগুণে দশ, আর দুই থাকছে, পাঁচ পাঁচে পঁচিশ। আবার দেখো পাঁচ পাঁচে পঁচিশ, দুটো শূন্য দুটো শূন্য, আবার পাঁচ দিয়ে পাঁচ একে পাঁচ দুটো শূন্য, পাঁচ তিনে পনেরো একে ষোলো, এক থাকছে, একটার সঙ্গে যুক্ত হলে বারো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার দেখো পাঁচ দুগুণে দশ শূন্য, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার দেখো পাঁচ চারে কুড়ি, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, কত হচ্ছে তেরো বাই চার। দেখো পুনরায় আমরা আগেরটা ফিরে পেলাম, তাই তো? এটা কাটাকুটি করলে কত হচ্ছে তেরো বাই চার। কীভাবে ছোটো ছোটো করে কাটাকুটি করে দেখালাম বুঝতে পেরেছি, এরকম করে কিন্তু কাটাকুটি হবে। তা তেরো বাই চারকে আমি যদি আবার পূর্ণ আবার ভাগ করে দেখি, দেখো তেরো বাই চারকে আমি যদি ভাগ করে দেখাচ্ছি কত হবে, দেখো তাই চার তিনে বারো, এক, দেখো তিন পূর্ণ এক বাই চার, দেখো এখানে তিন পূর্ণ এক বাই চারই রয়েছে। তাহলে বুঝতে পেরেছো, এই অঙ্কটা ভালো করে বুঝবে, দেখবে। হ্যাঁ, এবার দেখো নেক্সট অঙ্ক একই রকম আছে। তাহলে দেখো কী করবো আমরা, আগে গুণ করবো পাঁচ দুগুণে দশ, একে কত এগারো, একে আমরা কী করবো দশমিক ভগ্নাংশে পরিণত করবো। এটা করলে কী হয়, এর সঙ্গে এটা গুণ করে যোগ করতে হয়, পাঁচ দুগুণে দশ একে এগারো, তাহলে এগারো বাই পাঁচ, এগারো বাই পাঁচ, তাহলে এগারো বাই পাঁচকে আমি যদি ভাগ করি, এগারোকে পাঁচ দিয়ে পাঁচ দুগুণে দশ, এক নামালাম, দশমিক যখন শূন্য, পাঁচ দুগুণে দশ, দশমিক কেন দিলাম কারণ আর তো কোনো সংখ্যা নেই, তাহলে ভাগ করলে দেখো দশমিক একটা শূন্য দিলাম, তাহলে কত হচ্ছে টু পয়েন্ট টু। তো এই টু পয়েন্ট টুটা আমরা এখানে বসিয়ে দেবো, তাহলে টু পয়েন্ট টু। এবার দেখো টু পয়েন্ট টুকে আমরা কী করবো, প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করবো, কী করবো বাইশ বাই একে পিঠে একটা শূন্য, একটা ঘরে পর দশমিক আছে, দেখো বা সবসময় ডান দিকে সরবে, ঠিক আছে, তাহলে একে পিঠে একটা শূন্য। এবার দেখো এর সঙ্গে গুণ করো বাইশ দুগুণে কত চুয়াল্লিশ, চুয়াল্লিশ একটা শূন্য আছে, তাহলে চুয়াল্লিশ শূন্য, আর একটা দেখো তোমার দুই একে দুই আর দুটো শূন্য দুটো শূন্য। এবার দেখো এটাকে আমরা কী করবো কাটাকুটি করবো, তাহলে দেখো চারশো বাই দুশো, দেখো চারশো বাই দুশোকে আমি তোমাদের কাটাকুটি করে দেখাচ্ছি, দেখো চারশো বাই দুশো, দেখো শূন্য শূন্য কেটে দাও, শূন্য শূন্য কত চার বাই দুই বেরোচ্ছে, তাহলে চার বাই দুই বেরোবে কাটাকুটি করলে, তাহলে এখানে শূন্য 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 কত চার বাই দুই নয়, আবার চার বাই দুইকে কাটলে কত হয় তোমার দুই দুই গুণে চার, দুই এক দুই কত হচ্ছে দুই, ঠিক আছে, তাহলে দুই বেরোচ্ছে, দুই বাই এক, দুই বাই এক মানে কি দুই, ঠিক আছে। তাহলে দেখো দুই মানে কী করলে কত হচ্ছে তোমার সরি বাইশ দুগুণে কত চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর শূন্য আর দুটো শূন্য, সরি এখানে একটু ভুল হয়ে গেছে, এখানে একটু ভুল হয়ে গেছে, দেখো এখানে কত হবে, দেখো দেখো বাইশ দুগুণে কত চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ আর একটা শূন্য ছিল, আর একটা দেখো দুই একে দুই আর দুটো শূন্য, তাহলে কত চারশো চল্লিশ বাই দুশো, তাহলে চারশো চল্লিশকে আমি দুশো দিয়ে কাটাকুটি করি, দেখো একটা একটা কেটে গেল তো দু দুগুণে চার, দু দুগুণে চার, দুই একে দুই শূন্য, আবার দেখো দু একে দুই, দুই একে দুই, দু পাঁচে দশ, কত হচ্ছে এগারো বাই পাঁচ, দেখো এগারো বাই পাঁচ বেরোবে, এটা কাটাকুটি করলে কত হয় এগারো বাই পাঁচ, তাহলে এটা কত হবে এগারো বাই পাঁচ। এবার এগারো বাই পাঁচকে তুমি ভাগ করে দেখো এটা উত্তর বেরোবে, দেখো এটা হবে না, এগারো বাই পাঁচকে ভাগ করে দেখো, আমি এগারো বাই পাঁচকে ভাগ করে দেখাচ্ছি, এগারোকে পাঁচ দিয়ে ভাগ করে দেখো পাঁচ দুগুণে দশ এক, তাহলে দুই পূর্ণ এক বাই পাঁচ, দেখো দুই পূর্ণ এক বাই পাঁচই রয়েছে। তাহলে বুঝতে পেরেছো, এরকম করে কিন্তু অঙ্কগুলো আমাদের করতে হবে। তাহলে আজকে তাহলে থাক, পরের দিন আমরা পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। অঙ্কগুলো কিন্তু ভালো করে বুঝবে কীভাবে দশমিক থেকে প্রকৃত ভগ্নাংশ, সামান্য ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশে পরিণত হচ্ছে, কীভাবে মিশ্র ভগ্নাংশ তো দশমিক ভগ্নাংশে কী করে পরিণত হচ্ছে। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ।